আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে জর্জেট কালেকশন দেখাবো। <clears throat> দুইটা দাম থাকবে আমাদের কাছে। এখানে 300 টাকা গজ হবে আর একটা কোয়ালিটি থাকবে মাত্র 200 টাকা। আজকে দুই দামের কোয়ালিটি থাকবে। তো প্রথমে আমরা দেখাবো আপনাদেরকে 300 টাকা কোয়ালিটি, ঠিক আছে? এই যে কোয়ালিটিটা দেখতেছেন এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। যা দেখেন আপনারা কত সুন্দর ইউনিক হবে, দেখেন কালেকশনটা দেখেন কত ইউনিক। তো আপনারা এগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। এগুলো আমরা 600-700 টাকা করে সেল করেছি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 300 টাকা গজ। তো 300 টাকা গজে এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে নিন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। কারণ এগুলো কালেকশন 3.5 হাত বহর হবে। শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। যদি আপনি কামিজ করেন জাস্ট লুকটা এরকম আসবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। তো দেখেন মাত্র 300 টাকা গজ। এই কালেকশনের নাম হলো রাজস্থানি জর্জেট কালেকশন। এটা রাজস্থানি কাজ করা আছে, পুরোটা জুড়ে রাজস্থানি কাজ করা। আর আপনারা জানেন রাজস্থানি কাজ করা কাপড় 700 600 এরকম দামে সেল হয়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই নেয়। কিন্তু স্বার্থ ছোঁয়াতে আপনারা আজকে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফার প্রাইস মাত্র 300 টাকা। তো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করুন আর দ্রুত আমাদের এই কালেকশনগুলো নিয়ে নিন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা কোনো অল্প আছে, মনে হয় 2.25 গজের মতো আছে।
এটাও 300 টাকা গজ না?
জি, এগুলো সব দামি কাপড় ভাইয়া, এগুলো 400-500 টাকা করেও পাবেন না, ঠিক আছে? এটা কিনতে গেলে 600 650 টাকা গজ কিনতে হবে। একমাত্র আমরা অল্প দামে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো অল্প স্টক শেষ হয়ে গেছে, এইটুক করে আছে। যারা নেবেন দুটো অর্ডার করবেন, কারণ অর্ধেক দামেরও অর্ধেক দাম পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশন।
আর এগুলা কিন্তু একদম ফুল সুতার কাজ, এমব্রয়ডারি কাজ করে না?
জি, একবারে এমব্রয়ডারি বসানো কাজ করা, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, একদম কাছে থেকে দেখলেও বুঝতে পারবেন এই কালেকশনটা কিরকম কাজগুলো, ঠিক আছে?
আপনাদের কি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে অর্ডার করার সময়?
আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা শুধু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, কোন কাপড়টা নেবেন সেই কাপড়ের স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। তো 300 টাকা গজের কোয়ালিটি সব শেষ হয়ে গেল। এখন যেগুলো দেখাবো মাত্র 200 টাকা গজ। তো 200 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন। এটাতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন।
এটা কিন্তু শাড়ি।
এটা থাকবে মাত্র 200 টাকা গজ। দেখেন, তারপরে আরেকটা কালেকশন আছে, এটাও থাকবে মাত্র 200 টাকা গজ। তো এগুলো দিয়ে আপনারা জামা, শাড়ি সব বানাতে পারবেন, যা আপনার অনেক সুন্দর লাগবে। শাড়ি করলেও সুন্দর লাগবে, গাউন, জামা সব বানাতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নেন। এই যে একটা কালেকশন আছে, এটা হলো পিওর জর্জেট কালেকশন। কাজটা দেখা যায়, একটু সামনে থেকে জুম করে দেখায় দাও, তোমার সিয়া পড়তেছে।
কাজটা একটু দেখায় দাও। আর এখন আমাদের এখানে বিদ্যুৎ নাই, অল্প লাইটে আপনারা ভিডিও দেখাচ্ছে, হয়তো ভিডিওটা একটু অন্ধকার হবে, বাস্তবে গুলো আরো অনেক সুন্দর লাগবে। ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে দেখতে আরো অনেক সুন্দর। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে 706 ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেলটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে করবেন। আর আমাদের টিকটকে গুলো সর্বসময় ভিডিও ছাড়ি, সেগুলো।